১৯০৫ সালে লেখা একটা গান ১৯৭২ সালে এসে হয় আমাদের দেশের জাতীয় সঙ্গীত, যেটা আমাদের স্বাধীনতার প্রায় ৬৫ বছর আগে লেখা হয়েছিল। এবং শুধু এইটাই না, যে গানে বাংলাদেশের শব্দটি পর্যন্ত নেই, সেই গানটি হচ্ছে আমাদের দেশের জাতীয় সঙ্গীত। যে গানটা বাংলা মানে বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে লেখা হয়েছিল যে দুই বাংলা আলাদা হওয়া যাবে না, সেই গানটা কিভাবে আমাদের বাংলাদেশের জাতীয় সঙ্গীত হয়? তো আজকের এইসব প্রশ্নের জবাব পেতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন। ডিসক্লেইমার, এই ভিডিওতে সকল তথ্য উইকিপিডিয়ার মতো বড় বড় সাইট থেকে নেওয়া হয়েছে এবং এই ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে কেউ কোনো মন্তব্য করবেন না। আচ্ছা, যেই গানটা আমাদের বীর মুক্তিযোদ্ধারা হাতে বন্দুক নিয়ে বুকে হাত রেখে গাইতে পেরেছেন যুদ্ধ করার সময়, সেই গান নিয়ে বর্তমান প্রজন্মের এত সমস্যা কেন? কোত্থেকে শুরু হলো এই ঘটনা? ঘটনা শুরু হয় ৩ সেপ্টেম্বর জামাত ইসলামের সাবেক আমির গোলাম আজমের ছেলে আব্দুল্লাহিল আমান আজমি জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে বলেন যে রবীন্দ্রনাথ এই গানটি লিখেছিলেন বঙ্গভঙ্গ রদে। তার মানে রবীন্দ্রনাথ চেয়েছিলেন না যে দুই বাংলা আলাদা হোক, দুই বাংলা এক থাকুক। আপনারা কি কখনো স্বাধীন বাংলা চাননি, নাকি ভারতের অঙ্গরাজ্য হয়ে থাকতে চেয়েছিলেন? এই জাতীয় সঙ্গীত হচ্ছে দুই বাংলা এক করা জাতীয় সঙ্গীত। রবীন্দ্রনাথ এটি লিখেছিলেন দুই বাংলা আলাদা হওয়ার কষ্টে। তিনি চাইছিলেন না যে দুই বাংলা আলাদা হোক, বাংলাদেশ আমাদের এই বাংলাদেশ যাতে ভারতেরই একটি অঙ্গরাজ্য হিসেবে থাকে। আমরা কি স্বাধীন বাংলাদেশ রাখতে চাই, নাকি ভারতের একটি অঙ্গরাজ্য হয়ে থাকতে চাই? এখন আসি এই সঙ্গীত কিভাবে জাতীয় সঙ্গীতে পরিণত হলো। ১৯৬৯ সালে আগরতলা মামলা থেকে মুক্তি পেয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জনসভায় বলেন, আমরা রবীন্দ্রসঙ্গীতই গাইব, রবীন্দ্রসঙ্গীত এই দেশের গীত হবে এবং এই সঙ্গীত নিয়ে আরও অনেক কথা বলেন। এখানেই শেষ না, ১৯৭০ সালে ঠিক ৬৫ বছর পর জহির রায়হান এই গানটি ব্যবহার করেন তার একটি সিনেমায়, যার নাম ছিল চিরসবুজ। পরবর্তীতে ৩ জানুয়ারি ১৯৭১ সালে ছাত্রলীগ এবং শ্রমিক লীগের আয়োজিত একটি জনসভায় এই গানটি গাওয়া হয়। একই দিন রাতে শেখ হাসিনা ও তার স্বামী এ ওয়াজেদ মিয়া ভবিষ্যতে পূর্ব পাকিস্তান স্বাধীন হলে আমার সোনার বাংলা এই গানটিকে জাতীয় সঙ্গীত করার উপদেশ দেন। আমার কথা শুনে হয়তো বুঝতে পেরেছেন এই গানটিকে জাতীয় সঙ্গীত করার পেছনে মূল কারিগর কিন্তু শেখ পরিবার। কারণ বঙ্গবন্ধু যখন এই গানটা সম্পর্কে কেউ জানতো না, তখন ১৯৬৯ সালে একটি ভাষণে এই যে আগরতলা মামলা থেকে মুক্তি পেয়ে এই গানটার কথা উল্লেখ করেন এবং ১৯৭১ সালেও ৩ জানুয়ারিতে তার মেয়ে এবং তার মেয়ের জামাইও সেই একই কাজটা করেন। কিন্তু গুঞ্জন রয়েছে যে ১৯৭১ সালে অস্থায়ী সরকার চাপে পড়ে এই গানটিকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত করেছেন। এর কোনো যথাযথ প্রমাণ পাওয়া যায়নি, আমি শুধুমাত্র রিউমার শুনেছি, আর একটা যা রটে তা কিছুটা হলেও রটে। কিন্তু যেহেতু আমাদের সংবিধানে লেখা রয়েছে যে জাতীয় সঙ্গীত পরিবর্তন করা যাবে না, তাই আমরা তো এভাবেই জাতীয় সঙ্গীতটি পরিবর্তন করতে পারি না। জনগণের ভোট নেওয়া হোক, জনগণ যদি বলে যে আমাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করা দরকার, তাহলে জাতীয় সঙ্গীত পরিবর্তন হবে। জনগণ যদি বলে যে সংবিধান পরিবর্তন করা দরকার, তাহলে সংবিধান পরিবর্তন হবে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।
সো হ্যালো গাইস, দীর্ঘ 4 ঘন্টা এডিট করার পর ভিডিওটা কমপ্লিট হয়েছে। তো কোনো ভুল হইলে ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন। তো তখন পর্যন্ত বাই বাই।